সকালবেলায় সুজাতপুর মধ্যপাড়ায় dish line ঠিক করতে এসে পড়লাম মহাবিপদে। একেতে জল, তারপরে মাজা জল নেই নৌকো, যাবো কিভাবে, কাজটা করলাম কিভাবে, দেখুন, সাথে থাকুন বন্ধুরা।
পর্যন্ত। আর উত্তম দাদা ওই যাচ্ছে, ওই যে যাবে আছে এই কই পিলার কই, এই যে এই পিলারে গোড়ায় খানিকটা জল এনে। তুমি গাছের গোড়াতে যেতে পারলে না? গাছের গোড়াতে গোড়াতে গেলে ভালো হইতো। বাসি লাগাইলো উত্তম দাদা। উত্তম দাদা বাসি লাগাই দেখতেছে কি সমস্যা। জয় ভাই পর্যন্ত করছে, আমি যেতে পারবো না, আমার ফ্যান ভিজে যাবে। উত্তম দাদা করছে আমি আসতে পারছি, তুই আসতে পারবি না, তাই নিয়ে দুইজনের দ্বন্দ্ব বাজি যাচ্ছে। উত্তম কিছু বোঝা যায় কি সমস্যা? কারেন্টের তার একটু সমস্যা ছিল তো, ওই যে সিআই ফেলিল দেখলাম, কাটে গেছে কিনা তাই দাও। হ্যাঁ ওই পাশে ওই পাশে ওই যে পিলারের গায়ে দিয়ে যে এটা নামেছে না, আট তিন পিলার একদম পিলারের গায়ে দিয়ে নামেছে দাও, ওই আট তিন দিয়া দেখো, ওর উপরেতে কাটা আছে হয়তো। এই মাত্র বায়ু যাই পৌঁছল যায়। কি করছে?
ভাইবো এদিক তাকা, কই কই তুই পলাইছি কেন নে? প্রথম টেপ খুলে আগে ওর ই দেখো। এই মেশিন আমাকে কিন্তু না সরাই নিয়ে আসলে কাজ করা সম্ভব না, সরাই রাস্তার দিকে নিয়ে আসতে হবে এবারে। আর কারেন্টের পিলারও এমন জায়গায় দিয়েছে বেশ উঁচু। হ্যাঁ কারেন্ট আছে কিনা তাই কার কাছে শুনবো? আছে? কটায় কামড়াইছে উত্তম? কারেন্টের তারে সমস্যা হইল, ঠিক হয়ে গেছে।
তারটা কিন্তু টেনে উঁচু উঁচু করে দিয়ে যাইয়ে। হুম, তার গুছাইছো ওইখানের মধ্যে জলে পড়েছে, একটু ওদিকে ভিজাই যে খাম্বার উঁচুর দিকে বাঁধে দিয়ে গেলি, আমার কাছে ছোটা মোটা রয়েছে। ওই ঘর বাঁধতে আমি বাঁধিয়ে দিলাম ওই খাম্বার সাথে, ওটাই ওই সব বাইরে।
এ জায়গার কাজ শেষ, কারেন্টের তারে সমস্যা হইল, ঠিক হয়ে গেছে। ওই যে বাইক আর উত্তম চলে আসতেছে। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকুন। ওই যে আবার পিলার হয়ে গেছে নাই, বাইপে পড়ে যাচ্ছিল। এ জায়গায় প্রায় দশটা মতো লাইন এইমাত্র চালু হইলো। ধন্যবাদ বন্ধুরা।